নমস্কার বন্ধুরা, Tuki kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের ফুলকপি ও আলু দিয়ে Macher jhol রান্না করে দেখাবো। Macher jhol ভাত সব বাঙালিদেরই প্রিয় খাবার, তাই আপনারা একবার ফুলকপি ও আলু দিয়ে Macher jhol এইভাবে রান্না করে খেয়ে দেখুন। বাড়িতে ব্যবহৃত সাধারণ কিছু মশলাপাতি আর একটু ভালোবাসা যত্ন নিয়ে রান্না করলেই রান্নাটা দেখতেও খেতে অনেক লোভনীয় ও সুস্বাদু হয়ে থাকে। তো আমি এখানে রুই মাছগুলো আগে থেকে ধুয়ে রেখেছি। এইবার মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর আমি এখানে সাধারণ মশলাপাতিগুলো সব বেটে ব্যবহার করব। পরিমাণ মতো শুকনো লঙ্কা, আদা আর জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আমি উনুন জেলে কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। এইবারে তেল গরম হলে একটা করে দিয়ে সব মাছগুলোই ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখছি। এইবার আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলেই আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আলুর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখছি।
বাকি তেলে আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিলে ফুলকপি ও আলুগুলো এখানে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, এইবার একটা পাত্রে তুলে রাখছি। এইবার কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা।
তখন ধরে রাখো তাহলে, চটপট দিতে রাখো।
আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম।
তুমি তোমার মতো করে রান্না করো।
এইবার পেঁয়াজ বাটাটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এইবার দিয়ে দিলাম জিরে, আদা আর শুকনো লঙ্কার পেস্ট। আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা ছেড়ে গেলে তারপরে দিয়ে দিলাম টমেটো বাটা। আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম। আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে যাবে তখন দিয়ে দিলাম একটু মশলা ধোয়া জল। আবারও 1 মিনিটের মতো কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপি ও আলুগুলো। ফুলকপি ও আলুগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই সময় গার্নিশিংয়ের জন্য কিছু পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। ভিডিও আপনাদের ভালো লাগলে বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। তাই আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও 1-2 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। শেষ পর্যায়ে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। এইবার Macher jhol পুরো তৈরি।
আমি একটা পাত্রে মাছের ঝোলটা নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।